আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি, তবে মনটা খারাপ। আমি জানি আমার মতন আপনাদের প্রত্যেকটা প্রবাসীর মন খারাপ, কারণ আমরা প্রবাসী থেকে আমরা কিন্তু মানে অনেকের ইচ্ছা যে নিজে দেশে থাকলে মানে তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারতাম, কিন্তু এখন পারছি না। কিন্তু দেখেন, পাশে গিয়ে না দাঁড়াতে না পারলেও আমাদের জায়গা থেকে আমরা কিন্তু সহযোগিতা করার জন্য আমাদের বিশাল বড় একটা দিক খোলা আছে। আসুন আমরা যারাই চাকরি করতেছি প্রবাসে, যারা ইনকাম করতেছি, এই যে এক কোটি বিশ লক্ষ প্রবাসী, আমরা যদি আমাদের জায়গা থেকে এক সপ্তাহের টাকা বা আমাদের দুই তিন দিন বেতনের টাকা যদি আমরা পাঠাই দিই, আমাদের কিন্তু বড় ধরনের কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা যাদের জন্য পাঠাবো, চিন্তা করে দেখেন, তাদের কিন্তু বিশাল বড় উপকার হবে। চিন্তা করে দেখেন, কারণ আমরা অনেক সময় দেখা গেছে প্রবাসীরা শপিং করতে গেলে আমাদের দরকার নেই, হয়তোবা কোনো কিছু ভালো লাগছে আমরা এটা কিনে নিয়ে আসি। দেখা গেছে আমাদের রান্নাঘরে পর্যাপ্ত পরিমাণের খাবার দাবার আছে, তারপরেও কোনো কিছু আমাদের মানে খেতে ইচ্ছে করতেছে, আমরা কিনে নিয়ে আসতেছি। তো এই মাসটা অন্তত আমরা ওইভাবে আমাদের শখের জিনিসগুলো না কিনে আমরা সেই টাকাটা দেশে পাঠাই দিই, আমাদের কিছুই হবে না, কিছুই হবে না। অথচ চিন্তা করে দেখেন, আমাদের মতন একটা ঘর তাদেরও ছিল, অথচ আজকে সব পানিতে নিয়ে গেছে। তারা কি কোনোদিন ভাবছে যে ওনাদের জন্য কেউ খাবার নিয়ে আসবে, সেই খাবার ওনারা খাবে? কোনো দিনও ভাবে নাই। অথচ এখন দেখেন অনেকে অপেক্ষায় আছে যে একটা স্পিড বোট আসবে, সেখানে খাবার থাকবে, সেই খাবার ওনারা খাবে। এই অবস্থা যে ওনারা পড়বে তিন চার দিন আগেও বুঝে নাই, এক সপ্তাহ আগেও বুঝে নাই। তাই আসুন আমরা সব প্রবাসীরা আমরা ওনাদেরকে আমাদের বেতনের কিছু অংশ পাঠাই পাঠাই ওনাদের পাশে দাঁড়াই। আর এই জন্য আপনারা এই Taptap Send অ্যাপসটা ব্যবহার করতে পারেন। এটা সুবিধা হলো আমরা অনেকে দেখা গেছে অল্প টাকা পাঠাবো, অথবা পঞ্চাশ ইউরো পাঠাবো বা বিশ ইউরো পাঠাবো বা একশো ইউরো পাঠাবো, তখন দেখা গেছে আমরা অন্য একটা অ্যাপস মানি এক্সচেঞ্জ থেকে যদি পাঠাতে যাই আমাদের পাঁচ ইউরো বা সাত ইউরো আমাদের চার্জ দিতে হয়। অথচ এই অ্যাপসটা দিয়ে যদি আপনি পাঠান, বিশ ইউরো পাঠালে আপনি ফ্রিতে পাঠাতে পারবেন। আর দ্বিতীয় যে সুবিধা হলো সেটা হলো আপনি URM এই বোনাস এই প্রমোট কোডটা যদি আপনি ব্যবহার করেন প্রথমবার, তাহলে আপনারা যারা ইউরোপ থেকে পাঠাচ্ছেন তারা টেন ইউরো বোনাস পাবেন, যারা you America Canada থেকে পাঠাচ্ছেন টেন ডলার বোনাস পাবেন, যারা ইউকে থেকে পাঠাচ্ছেন টেন পাউন্ড বোনাস পাবেন, যারা দুবাই থেকে পাঠাবেন তারা পঁচিশ দেরাম বোনাস পাবেন। এটা কিন্তু বিশাল বড় একটা সুবিধা। দেখা গেছে আপনি বিশ ইউরো পাঠাচ্ছেন, তিরিশ ইউরো সমপরিমাণ বাংলাদেশে এখন ওই পরিবারটা পাবে। তো অসহায় পরিবারটার জন্য দশ ইউরো মানে বারোশো টাকা, অনেক কিছু, অনেক কিছু। আর অন্যদিকে আপনি একদম ফ্রিতে পাঠাতে পারছেন যতবার খুশি ততবার। আবার সরকারের যে পঁচিশ পার্সেন্ট অনুদান আছে সেটাও পাবে।
আর এটা পাঠাবেন কিভাবে, আপনার সময়ও নষ্ট হবে না। আপনার হাতের যে মোবাইলটা আছে সেটা আপনি Taptap Send ডাউনলোড করে নেবেন, করে সুন্দর করে রেজিস্টার করে নেবেন। করে নেওয়ার পরে আপনি বাংলাদেশে বিকাশে পাঠাতে পারবেন, নগদে পাঠাতে পারবেন, যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে পারবেন, তারপরে পিন নাম্বারের মাধ্যমে ব্ল্যাক ব্যাংকে পাঠাতে পারবেন। তো আপনি যে মাধ্যমটা পাঠাবেন সুন্দর করে এটা লিখে নেবেন, ফিল আপ করবেন। তারপর আপনি নিজের অ্যাকাউন্টে নিজের ডিটেলস, নিজের ডকুমেন্টসে সব কিছু ফিল আপ করবেন। করার পরে যখন সব কিছু সঠিক হবে তারপরে আপনি টাকার অঙ্ক বসাবেন, এবং কি প্রথমবার হলে মনে করি U R M এই কোডটা বসাবেন। বসানোর পরে আপনি সেন্ড করবেন। যতক্ষণ পর্যন্ত আপনি সব কিছু সঠিক না হবে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা যাবে না। তাই আপনি নির্ভয়ে এই Taptap Send অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারেন। এই অ্যাপসটা অনেক সুবিধা এবং কি খুব দ্রুত টাকাটা আপনার প্রিয়জন, অসহায় লোক যার কাছে পাঠাচ্ছেন ওনারা পেয়ে যাবে। এটার কোনো ভয় নেই। কিন্তু টাকাটা আপনি এখন প্রথমবার ফ্রিতে পাঠাতে পারেন, প্রথমবার নয়, যত খুশি ততবার আপনি ফ্রিতে পাঠাতে পারতেছেন। আপনার পাঁচটা টাকা, পাঁচ ইউরো, পাঁচ ডলার, পাঁচ পাউন্ড বেঁচে যাচ্ছে, দেড়ামও বেঁচে যাচ্ছে। অন্যদিকে U R M এর জন্য বোনাসও পাচ্ছেন। তো দেখেন এই সময়টায় আমরা যদি কাউরে পাঁচশো টাকাও যদি বেশি পাঠাতে পারি, সেটা কিন্তু আমাদের মানে ওনাদের জন্য বিশাল বড় একটা সুবিধা। আপনি একদিকে ফ্রিতে পাঠাতে পারছেন, আর দেখা গেছে এখন অনেকে আছেন প্রথমবার পাঠাচ্ছেন Taptap Send এর মাধ্যমে, তাহলে আপনি ten dollar, ten euro, ten pound, পঁচিশ দেরাম পেয়ে যাচ্ছেন। তাই আসুন আজকে এখানে বন্ধের দিন, ইউরোপ, আমেরিকা, কানাডাতে এই সাপ্তাহিক বন্ধের দুই দিন আমরা আমাদের জায়গা থেকে সবাই শপথ করি যে ঠিক আছে, এই মাসে দুই দিনের বেতন আমি পাঠিয়ে দিব, এক সপ্তাহের বেতন আমি পাঠিয়ে দিব। দেখবেন আমাদের কিছুই আসবে না, আমাদের সংসার সুন্দর মতন চলবে। কিন্তু আমরা যাদের জন্য পাঠাবো তাদের বিশাল বড় উপকার হবে। আর আপনার কাছেও তখন অনেক ভালো লাগবে যখন আপনার এই টাকাটা দিয়ে অসহায় কয়েকটা পরিবারের মুখে খাবার তুলে দিবে। যখন আপনি শুনবেন, যার কাছে পাঠাবেন, দেখবেন অনেক তৃপ্তি পাবেন, অনেক তৃপ্তি পাবেন। সেটার মতন তৃপ্তি আর কিছুতে পাওয়া যায় না, কিছুতে পাওয়া যায় না। আর প্লিজ যারা পাঠাচ্ছেন একদম ছবি ভিডিও করে তাদের নাম দাম দেওয়ার কোনো দরকার নাই, কারণ এখানে অনেক পরিবার আছে তারা কোনোদিন ভাবে নাই যে কেউ ওনাদের জন্য কিছু পাঠাবে তারপর ওরা খাবে। তাই আসুন আমরা আমাদের জায়গা থেকে সব দিক খেয়াল করে আমরা সহযোগিতা করব, ওনাদের পাশে দাঁড়াবো। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।